নমস্কার, কেমন আছো সবাই? আবারও জীবনের ওঠা পড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। সারাদিনের অনেক ব্যস্ততার মধ্যেও অনেকটা টেনশনে কাটলো আজকের দিনটা। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি একটু হলেও তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা অনেকটা ভোর থেকে শুরু করেছি, তবে হ্যাঁ, এখন কিন্তু মোটামুটি সূর্য আস্তে আস্তে উঠছে। আসলে তোমাদের দাদা ভোরবেলায় খেলতে গিয়েছিলেন, তো আমি বললাম কিছুটা ভিডিও আমার জন্যও তুলে আনতে, কারণ বড় ভালো লাগে ভোরের এই দৃশ্য, চারিদিকের পরিবেশ। আর এই যে ভোরবেলায় উঠে আমার প্রতিদিনের সেই টিফিন করা। আসলেই আজকে একটু সবজি দিয়ে পাস্তা বানাচ্ছি। আজকে শনিবার, তোমরা দেখছো শনিবারের ভিডিও। এখানে কিন্তু সবজির মধ্যে সমস্তটাই দিয়ে দিয়েছি, আলু থেকে শুরু করে ফুলকপি, গাজর, সমস্ত কিছু। আসলে সপ্তাহের একটা দিন বা দু সপ্তাহ পর একবার ওরা না মাঝে মাঝে পাস্তা, চাউমিন এসব খেতে চায়, তো সপ্তাহে একটা দিন তো দেওয়াই যায়। তবে হ্যাঁ, আমি যখন বাড়িতে গিয়েছিলাম বাইরে কিন্তু প্রচুর পরিমাণে বড় বেটু আর তোমাদের দাদাভাই এসব কিন্তু হামেশাই খেয়েছে। যাই হোক, সেসব কথা না হয় বাদই দিলাম। আজকে শনিবার বলে ছোট বেটুর আর স্কুল নেই, তার জন্য ছোট বেটু এখনো দিব্য ঘুমোচ্ছে। বড় বেটুর স্কুল আছে, তার জন্য ওকে কিন্তু রেডি করছি, মানে রেডি করছি মানে বড় বেটু মোটামুটি নিজেই রেডি হতে পারে। আর এই যে আমি তার ফাঁকে পাস্তাটা করে নিলাম। তবে হ্যাঁ, এটা কিন্তু বড় বেটুর টিফিনে যাবে না। আজকে ওদের স্কুল একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, কারণ এখন যেহেতু 25শে ডিসেম্বর সামনে আসছে, তার জন্য অনেক কিছু প্রোগ্রামের যে প্রস্তুতি চলছে, তার জন্যই আজকে আর কি বড় বেটুর স্কুলে যাওয়া মূলত। তো যাই হোক, এইসব নিয়েও মোটেই যাবে না, একটুখানি খেয়ে যাবে আর তারপরে স্কুল থেকে তাড়াতাড়ি চলে আসবে। তার জন্যই আজকে পাস্তাটা করার উদ্যোগ নিলাম আর কি। আসলেই যতই হেলদি খাবার খাওয়াও আর যাই করো, সপ্তাহের এক আধ দিন ওদেরকে কিন্তু ওদের ইচ্ছে মতো খেতে দেওয়াটা আমার মনে হয় উচিত।
এই যে বড় বেটু কিন্তু স্কুলে বেরিয়ে গেছে তোমাদের দাদার সাথে। আর এদিকে আমার মোটামুটি বাসি কাজ টাজ সমস্তই সারা হয়ে গেছে। এদিকে আমি কিন্তু সবজি বসিয়ে দিয়েছি। আজকে বানাচ্ছি হচ্ছে পাঁচমেশালি সবজি। একদম কম তেল মশলা দিয়ে সমস্ত কিছু সবজি দিয়ে এই পাঁচমেশালি সবজিটা খেতে কিন্তু মন্দ হয় না। আর এই সবজিটি যদি করা হয় আমার ছেলেপুলেরা মোটামুটি ভালোই খেয়ে নেয়, তার জন্য ভাবলাম চলো এই সবজিটাই করে দিই। কিচ্ছু মশলাই দিইনি, দিয়েছি বেশি করে গোলমরিচ আর দিয়েছি একটুখানি আদা বাটা। আজকের সবজিতে কিন্তু জিরে বাটাও পড়েনি, কোনো রকমে নুন হলুদ আদা বাটা আর গোলমরিচ দিয়ে এই সবজিটা করে নিচ্ছি আর কি। বলতে পারো আমি আমার সবজিতে যতগুলো জিনিস পারি সবটাই দেওয়ার চেষ্টা করি। আসলেই দেখলাম বেশ কিছু লাল শাকের পাতা ছিল আর তার সাথে মোটা মোটা কিছু ডাঁটিও ছিল। ভাবলাম ফেলে কেন দেব, শরীরে তো ভালোই এটা খাওয়া, চলো এটাও না হয় দিয়ে দিই। তার জন্য কিন্তু কোনো কিছুই ফেলিনি, সব কিছু একসাথে দিয়ে এই সবজিটি বানিয়ে দিলাম। আর সব কিছু যদি দিয়ে দেওয়া হয় বাচ্চারা কিন্তু বেশ ভালো করে খেয়েও নেয় আর বুঝতেও পারে না সবজির মধ্যে কি কি দিয়েছি। শুধু সবজির টেস্টটা একটু ভালো হলেই হচ্ছে আর কি, ব্যাস, আর কিছু ওদের দরকার নেই। তবে হ্যাঁ, এটাতে কিন্তু লাস্টে একটা এলাচ বেটে আর দিয়েছিলাম, আর কিন্তু কিছু মশলা আমি দিইনি, সাথে ধনেপাতা দিলাম, সেটা তো দেখলেই। কিছুদিন আগে দুজনাই তো ভালো মতনই জ্বর হয়েছিল, তবে হ্যাঁ জ্বরগুলো কিন্তু এখন টোটালি কমে গেছে, জ্বর এখন আর আসছে না। এই যে সবজিতে নামাবার আগে একটুখানি গুড় দিয়ে তারপরে নামিয়ে দিলাম। এই গুড়টা দিলে কিন্তু বেশ খেতে ভালো লাগে। অবশ্য আমি গুড় দিই, তোমাদের ইচ্ছে হলে একটু চিনি দিতেও পারো, নিরামিষ তরকারি তো একটুখানি চিনি বা গুড় দিলে খেতে একটু টেস্টটা বেশি হয়। হ্যাঁ মিষ্টি অবশ্যই হয় না, তবে টেস্টটা একটু আলাদা হয় আর কি, ভালো লাগে খেতে। সকালের টিফিনটা খেয়ে তারপরে রান্নাটাই বসিয়ে দিয়েছি, কারণ বেশি দেরি করে তো লাভ নেই। আর তার আগে কিন্তু ঘরদোর তো সমস্ত কিছু পরিষ্কার হয়েই গেছে। তবে হ্যাঁ প্রতিদিন কিন্তু ক্যামেরার সামনে পরিষ্কার আর করি না। যাই হোক, আজকে রান্না করতে আমার খুব একটা দেরিও হয়নি আর বিশেষ অসুবিধাও হয়নি, কারণ আজকে তোমাদের দাদা ভাইয়ের ছুটি, আর ছুটির দিনে ছোট বেটুকে নিয়ে ও কিন্তু বেশ ভালোই খেলা করছে।
আমার জন্য দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, কত আস্তে আস্তে ছুটলে তুমি। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে ছুটলে তো। চলো, আচ্ছা চলে এসো।
এদিকে বললাম বড় বেটুর আজকে তাড়াতাড়ি স্কুল ছুটি হবে, এই যে স্কুল থেকে এসে পড়লো। আর এদিকে আমার রান্না বান্নাও মোটামুটি কমপ্লিট। এই যে আমি কিন্তু এইখানটা রান্নাঘরটা পরিষ্কার করা হলেও এখানে কিন্তু খাবার দাবার রাখি না। খাবার দাবার মোটামুটি আমি কিন্তু ওই ভেতর ঘরের মধ্যেই রাখি, কারণ এখনও আমার ডাইনিংয়ের যে জায়গাটা সেই জায়গাটা এখনও পরিষ্কার করা হয়নি। আর রান্নাঘরটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে বেশ ভালোই লাগে। তার জন্য ভাবি যে একবারে খাবার দাবারগুলো ওখানেই রেখে আসবো। তার জন্য রান্না করা হয়ে গেলেই কিন্তু আমি যতটা পারি ততটা খাবার দাবারগুলোকে ওখানে সরিয়ে রেখে আসার চেষ্টা করি। আর এদিকে দেখো রান্নাঘরটাও বেশ পরিষ্কার হয়ে গেল। কিন্তু হ্যাঁ, একটা টেনশন কিন্তু মাথার মধ্যে সব সময় কাজ করছে। যেহেতু দু ভাইয়েরই জ্বর এসেছিল, তো যাই হোক জ্বরের ওষুধ টষুধ খেয়ে ডাক্তার দেখিয়ে জ্বরটা কিন্তু অনেকটাই কমে গেছে। তবে জ্বরটি কমে গেলেও একটা কিন্তু আবার নতুন একটা জিনিস শুরু হয়েছে। নতুন জিনিস বলতে বড় বেটুর কিন্তু জ্বরের সাথে সাথে বমিটাও হচ্ছিল। তবে হ্যাঁ, জ্বরটা কমলেও বমিটা কিন্তু মোটামুটি হচ্ছে, খাবার খেলেই ওর কিন্তু বমি হচ্ছে। আর এই যে ভাজাভুজিগুলো দেখছো, এই বেগুন ভাজাই বলো আর যাই ভাজাই বলো, বড় বেটু কিন্তু ভাজা বলতে বেগুন ভাজা একদমই টাচ করে না। আর এই যে সকালবেলায় একটুখানি লঙ্কার পকোড়া করা হয়েছিল, তো সেই লঙ্কার পকোড়াও নিয়ে নিয়েছি। এই যে এই হচ্ছে আজকে খাবারের থালি। এর মধ্যে কিন্তু স্যালাড আর সবজি ডাল দিয়েই বড় বেটু খাবে।
এই যে চলে এলাম, আজকে এখানে বসেই খাবো। আসলে এই কদিনই এখানে বসে খাওয়া হচ্ছে, কেন বলো তো? কারণ হচ্ছে ডাইনিং এর এরিয়াটা কিন্তু পরিষ্কার করতে পারিনি এখনো পর্যন্ত। আর এই যে তোমাদেরকে যে থালাটা সাজিয়ে দেখিয়েছিলাম সেই থালাটা এটা তোমাদের জন্য সাজিয়েছিলাম। আর এরপরে সবজি টবজি সব একবারে নিয়ে চলে আসি, চলো।
খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু বড় বেটুকে নিয়ে বেরোতে হবে, কারণ বড় বেটুকে নিয়ে একটু আল্ট্রাসাউন্ড করাতে হবে।
তো দুপুরে ভাত টাত খেয়েই আমি আর বেটু এখন চলে এসেছি। এখানে একটা হসপিটাল আছে মারগাঁওতে, এইখানে আলট্রাসাউন্ড করার জন্য। তো সে এখন বসে আছে, এখন ভেতরে পেশেন্ট আছে। তো আগে ও ওখানে আলট্রাসাউন্ড কমপ্লিট হবে, তারপরে বেটুকে ডাকবে। তো চলো আবার দেখা হচ্ছে একটু পরে।
আমার মনে হয় প্রত্যেকটা মানুষের জীবনে চলার পথে টেনশন আসবেই, আর এই টেনশনকেই আমাদের জয় করতে হবে, এগিয়ে যেতে হবে। এরই নাম বোধহয় জীবন, আর এরই নাম এগিয়ে যাওয়া।
হ্যাঁ, এগুলো রেখে দাও। ক্রিসমাসের ইয়েতে কেক খাও, ক্রিসমাস স্পেশাল।
আমার সমস্ত বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, রইল আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, অবশ্যই অবশ্যই নিজের যত্ন নেবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবে, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ড আর ফ্যামিলির মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেবে, আর বন্ধু হয়ে থেকে যাবে সব সময়ের মতো আমার পাশে। তাহলে আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিও।